কি ভিডিও দেখলেই হবে? কমেন্টসও করতে হবে। কমেন্ট না করলে তোমাদের পেজে এঙ্গেজমেন্ট বাড়বে কিভাবে? তো ঝটপট কমেন্টস করো আর বেশি বেশি করে এঙ্গেজমেন্ট বাড়িয়ে নাও।
রমজানের প্রথম 10 দিন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ 1000 বার। রমজানের দ্বিতীয় 10 দিন পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম 1000 বার। 10 দিনের যে কোনো সময় পড়লেই হবে। রমজানের তৃতীয় 10 দিন পড়বেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস 1000 বার।
বুদ্ধির পরীক্ষায় আপনি পারবেন তো? পারলে মিলিয়ে দেখান। ম চি কাঁচা, কি পারবেন তো?
স্বামী আর স্ত্রী একসাথে বসে গল্প করছিল। ঠিক তখন স্বামী স্ত্রীকে বলল, আমার বউ যদি ক্যালেন্ডার হতো তাহলে কি না মজা হতো, প্রতি বছর পাল্টাতে পারতাম। জবাবে বউ বলল, আমার স্বামীও যদি আদা হতো তাহলে প্রতিদিন সকালে একবার আর বিকেলে একবার পাটার উপরে তুলে সেচতে পারতাম।
ভালো বৌমা হওয়ার আশা করা ছেড়েই দিয়েছি। অনেক চিন্তা ভাবনা করে দেখলাম নারী যদি গোটা জীবনটাও দিয়ে দেয় তারপরও মেটাতে পারবে না পরের বাড়ির মনের আশা। যে বউটা পরিবারের জন্য একটু বেশিই করে সেই কিন্তু দিন শেষে বদনামের ভাগীদার হয়।